হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগতম আমার মেয়ের জন্মদিনের দ্বিতীয় পর্বতে। তো যে আজকে অলরেডি দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে। তো গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার মেয়ের জন্মদিনের কী কী রান্না করলাম সেটার আয়োজন। আর এখন দেখাবো আমার মেয়ের কিভাবে আমি ডেকোরেট করলাম, ছোটোখাটো একদম সিম্পলের মধ্যে কিভাবে নিজেরাই ঘর সাজিয়ে তুললাম সুন্দর করে, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম ওটাই শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয়, আমার এখানে খুব খুব মানে আমি এত কষ্ট পাইছি যা বলার বাহিরে। এত কিছু প্ল্যানিং করে মানে যতটুকু সময়ের মধ্যে আমি যতটুকু করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো করছি, কিন্তু আমার প্রচণ্ড কষ্ট লাগছে একটা কারণে, সেটা অবশ্যই আপনাদের ভিডিও শেষে বলবো। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। তো এদিকে এত সবাই মিলে একদম ঘর সাজিয়ে তুলছে, যদিও আমি বেলুন কিন্তু তেমন একটা ফুলাইতে পারি না, তারপরেও টুকিটাকি একটু হাত লাগাইছি। বেশি বেশি আমার হচ্ছে দেবর, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বান্ধবী, তো আর সবাই মিলেই হাত লাগাইছে মোটামুটি। আমি বেশিরভাগই রান্নার কাজেই ব্যস্ত ছিলাম। তো তারপরেই আমাদের এই তো আলহামদুলিল্লাহ ডান, একদম সাজানো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে, আমার কাছে বেশ ভালোই লাগছে। তো এই আমাদের ডেকোরেশন দেখতেই পাচ্ছেন, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে শুধু ডেকোরেশন করলে হবে, নিজেকেও তো একটু ডেকোরেট করতে হবে না। তারপরে আমি একটু মেকআপ টেকআপ করে একদম রেডি হয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন আমাকে কেমন সুন্দর লাগছে। আর নিজে সাজলে কি হবে, বার্থডে গার্লকে সাজাতে হবে না, বার্থডে গার্লকে তো আগে সাজাইতে হবে, কিন্তু আমি আগে সাজিয়ে ফেললাম, কারণ গরমের মধ্যে মেয়েকে আগে সাজিয়ে কি থাকা যায় বলেন তো। তার উপরে তো জামাটা পরতেই চায় না, একটু বার্থডেতে একটু গর্জিয়াস জামা না হলেও হয় না। তারপর একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস জামাটা পরাইলাম। তো এদিকে বাবুর সাথে একটু খুনসুটি করতেছিলাম আমরা, কিছু ভিডিও করে নিলাম, কিছু ছবিও তুলে নিলাম। কিন্তু বাবু কি আর স্থির থাকে? এতটুকু বাবু আগে বেশ ঠান্ডা ছিল, যত বড় হচ্ছে তত দুষ্টু দুষ্টামি যেন বেড়েই চলছে, একদম স্থির থাকতে চায় না জানেন। কত যে কষ্ট করতে হচ্ছে ওর সাথে ভিডিও করতে, কেক কাটতে গেলে সব কিছু মেলা অনেক কষ্ট হচ্ছে। আর এদিকে তো সে খালামণির সাথে দুষ্টামি তার বেড়েই চলছে, খালামণির সাথে আস্তে আস্তে আরও অনেক পরিচিত হচ্ছে, বেশ ভালোই চিনে গেছে। এদিকে চাচুর সাথে দুষ্টামি, তার যে কত ভাব, আবার এদিকে দাদির সাথেও ভাব মারতেছে, সবার সাথেই ভাব। আমি তো কোনো ভিডিও করার স্কোপই পাই নাই, কারণ আমার অনেক প্ল্যানিং ছিল যে আমি এভাবে ভিডিও করব, ওভাবে ভিডিও করব, কিন্তু আমার তার কিছুই হলো না। একে তো আমি কাজে ব্যস্ত। আর এখানে যে আমি যেটা আপনাদেরকে ফার্স্টেই বলছিলাম যে একটা দুঃখের কাহিনী হচ্ছে আমাদের বাবুর এই যে এখন হচ্ছে আমরা কেক মূলত কাটবো, তো ওই মুহূর্তটায় আমরা হচ্ছে ক্যামেরা এটা স্ট্যান্ডে রাখছিলাম। তো ওই মুহূর্তে কি হয়েছে, ক্যামেরাটা হয়তো বা স্টার্ট করা হয়েছিল না, ভিডিওটা অন করা হয়েছিল না, নয়তো বা ভিডিওটা অন করার পর ডিলেট হয়ে গেছে, মানে আমার ফোন থেকে একদম গায়েব ভিডিওটা। এই বিশেষ করে যখন বাবুর কেক কাটাটা হয়েছে, মানে আমার এত কষ্ট পাইছে আমি কান্নাও করে দিছি, এরকম অবস্থা।
তারপরে কি করার, এরকমই যতটুকু ভিডিও ছিল এটুকু আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি যেহেতু রান্না করছিলাম, তো এখানে সবাই মিলে ফ্লোরিং করে খাওয়া দাওয়া সেরে এখন সবাই বিদায় নেওয়ার পালা। তো যেহেতু খালামণি আসছিল, আমার বান্ধবী আসছিল, দেবরও চলে যাইতেছে, তো সবাই মিলে এখন বাসায় যাবে যেহেতু অনেক রাত হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবার কোনো পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।